হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকে আমার আম্মু তৈরি করবে মিনি পাকোয়ান পিঠা। এখানে এক চিমটি লবণ আর হলো একটা এলাচ আর খেজুরের গুড় দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সো বন্ধুরা, এরপরে এটা একদম লালচে করে ভেজে নিতে হবে। সো বন্ধুরা দেখুন, ভাজাটা প্রায় হয়ে যাচ্ছে। সো দেখতে থাকুন বন্ধুরা, আমাদের ভিডিওটা অনেক বেশি হয়ে গিয়েছিল, এই জন্য আমরা একটু স্পিডটা বাড়িয়ে দিচ্ছি। সো বন্ধুরা দেখুন, আমার আমরা এখানে তিন, আপনারা আপনাদের পরিমাণ মতো আটাটা আটাটা নিয়ে নিতে পারেন। এখানে আমরা নিয়েছি তিন ফুট কাপ, এরপরে হাফ টি স্পুন লবণ ও এরপরে ওয়ান স্পুন তেল। এরপরে এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে বন্ধুরা নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমাদের ডোটা হয়ে গিয়েছে। এরপরে বন্ধুরা এটা রুটি মতো একদম গোল করে লম্বা করে বেলে নিতে হবে। এরপরে দেখুন, এখানে এরকম সাইজের একটা মুখা নিয়ে ই করতে হবে, কেটে গোল করে করে নিতে হবে। সো বন্ধুরা, আজকে আপনার আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপটা দিবেন। আর আমাদের একটু শেপটা দিতে অসুবিধা হয়েছে, কারণ আমার আম্মুর এক হাতে মোবাইল আর এক হাতে আর একটা হাত দিয়ে বেশি ভালো শেপ দেওয়া ই হয়নি। তা বন্ধুরা আপনারা আপনাদের দেখাচ্ছি ভালো করে। সো দেখতে থাকুন, আপনারা আপনাদের এই মতো শেপটা দিবেন, আমরা এভাবে দিচ্ছি। সো দেখতে পারেন, পাকোয়ান পিঠার মতোই দিচ্ছি এটা। সো বন্ধুরা, আমরা এরপরে চামিচ দিয়ে এভাবে ই করে নিচ্ছি, দাগ দাগ করে নিচ্ছি। সো দেখতে থাকুন। সো বন্ধুরা, আমাদের সবগুলো হয়ে গিয়েছে। এখন প্যানে তেলটা গরম করে নিচ্ছি।
সো দেখুন বন্ধুরা, এগুলো ছেড়ে দিচ্ছি। তো আমরা বন্ধুরা ছোট্ট একটা চ্যানেল খুলছি, লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দিবেন যাতে এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে পারি। সো বন্ধুরা, আমাদের একশো কে সাবস্ক্রাইবার প্লিজ ডান করে দিন বন্ধুরা, প্লিজ। সো দেখতে থাকুন, আমাদের এটা প্রায় হয়ে এসেছে। তো বন্ধুরা, এইভাবে লালচে করে ভেজে নিতে হবে। সো এটা খেতে অনেক মজাদার হয়েছে। সো বন্ধুরা।